অঙ্ক প্রতিযোগিতায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। বিগত কয়েক বছরের ন্যায় এবছরেও মগরাহাট পশ্চিম এলাকায় বেশ কিছু স্কুল থেকে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের মাইন্ড মন্ত্র Abacus National Institute India Business দু হাজার পঁচিশ ম্যাথ কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। এতে উক্ত সভাকক্ষে বিভিন্ন স্কুলের প্রায় সাতশো জনের অধিক ছাত্রছাত্রী যারা এই ম্যাথ কম্পিটিশন যে সকল ছাত্রছাত্রীরা একশত নম্বর পেয়েছিলেন, পাশাপাশি সকল উত্তীর্ণদেরকে সার্টিফিকেট ও মেডেল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অস্থি অ্যাবাকাস সেন্টারের ইনচার্জ ও পরিচালক সাদিকুল ইসলাম মোল্লা ও সঞ্চালনায় শুভ্রা গুপ্ত, বিশিষ্ট সমাজসেবী আব্দুল রাইফ বৌদ্ধ, এছাড়াও অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারাও কর্ণধাররাও ছিলেন। তারা হলেন বর্ণপরিচয় নার্সারি ওয়ানের প্রধান শিক্ষক মোহাম্মদ আবদুল্লাহ খান, বেগম রোকেয়া মডেল মিশনের প্রধান শিক্ষক বাপ্পা শেখ সহ শতফুল নার্সারি ও কেজি স্কুলের কর্ণধার আলাউদ্দিন পুরকাইত সহ মিম একাডেমি মিশন শিক্ষক শাহানারা খাতুন সহ সকল অভিভাবক ও আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রমুখ।
দিনের জন্য, এই দশ পনেরো দিনের জন্য এটা থাকবে হাজার টাকা আর তিনশো টাকা মান্থলি, ঠিক আছে? যোগাযোগ করলে আমাদের এনকোয়ারি কাউন্টার আছে, সেখানে আপনি নামটা লিখিয়ে যেতে পারবেন।
DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।